শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে নিয়েছি, মাজবো। একটু লেবু নিয়েছি আর একটু সার্ফ নিয়েছি। এবার সব ভালো করে মেজে নেব। কাঁসার বাসনগুলো খুব দাগ হয়, রোজই মাজতে হয়। বাসন মেজে চা করে নিলাম। এবার চা দিয়ে দিলাম বাবাকে আর মেয়েকে চা দিয়ে দিয়েছি। এবার আমি অন্য কাজ করব। লাউ বীজ লাগাবো বলে লাউ বীজগুলো ভিজিয়ে রেখেছি বাটিতে। লাউ বীজ লাগাবো, লাউ বীজগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি বার হয়। বাগানে গিয়ে লাগিয়ে দেবো। মুখটা এইদিকে করে লাগাবো, এইদিকে মুখটা এমনি করে। দেখবো কতগুলো বার হয়। অল্প সামান্য জল ছিটিয়ে দিলাম, আর বৃষ্টি তো অনেক পড়ছে তাও। মেয়ে জোগাড় করছে, রান্না করবে, চিকেন রান্না তোমরা জানো ওই তো করে। আমি ভাত করেছি আর ডাল করব। পাট শাক এনেছি বাগান থেকে একটু, ওটা দিয়ে একটু মুসুর ডাল করব। বাগান থেকে পাট শাক তুলে নিয়ে এসেছি, একটু মুসুর ডাল দিয়ে করব। শরীরটা ভালো নেই তো, সর্দি হয়েছে খুব। ধুয়ে গেছে, এগুলো জল বুলিয়ে রেখে নেবো। আজ অন্য পদ্ধতিতে রান্না। এদিকে দেখো এই মহারাজ কি করছে। আমাদের যে একটি ছোট্ট মেনি ছিল, মানে ছোট্ট না বড়ই ছিল, কিন্তু পাতলা পাতলা করে ছিল, ছোট্টখাটো। ও এখন একটা হুলো বেড়াল এখানে বসে থাকে বলে কোথায় যে চলে গেছে আর আসেই না। এই পাড়া ও পাড়া ঘুরে বেড়ায়। আর ওরই বাচ্চা এগুলো, ওর মায়ের মতোই দেখতে। ঝুপ্পা করে নামলো, ভাবছে বাসন নামানো আছে, দেখো কি আছে, মাংস টাংস যদি হাড় টাড় পায়, গন্ধ পেয়েছে তো, কিন্তু এখন তো রান্না হয়নি, তাই চলে গেল। আবার খানিকক্ষণ পর আসবে। এদিকে মেয়ে করছে, কারি রান্না হয়ে গেছে, তোমরা দেখলে। এবার পকোড়া করে নিয়ে চিলি চিকেনটা করছে।
আমি তো খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে গেছি, পুজোর বাজার এখন। তাই যেতে যেতে রাস্তায় দেখলাম অনেক কাশফুল, তাই তোমাদের শেয়ার করব বলে ফটো তুলে নিলাম।
মা আসছে।
আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি, যেখানে আমার ডাক পড়েছে সেখানে সবাই আমার কাছে নেয়। প্রায় অনেক দিনের বিজনেস, আমার 25 বছর হয়ে গেল তো, তাই যারা নেয় তারা আমার কাছেই নেয়। দেখো কি সুন্দর শোভনীয় লাগছে না? পুজো চলে এলো, পুজো চলে এলো মনে হচ্ছে, তাই আনন্দে আমিও আত্মহারা হয়ে গেলাম। সেগুলো দেখে নিয়ে আর লোভ সামলাতে না পেরে ফটোও তুললাম, খানিকক্ষণ দৃশ্যটা দেখে নিয়ে নিজের চোখকেও সার্থক করে তুললাম। এই যে গাড়ির মধ্যে আমার ব্যাগে কাপড় রাখা, আর এই রোডে সব গাড়ি যাচ্ছে। আমি এদিকে ব্যাক করে এসে নিয়ে আর এখানে ছবি তুললাম। চলে এসছি, ওরা নিচ্ছে কাপড় জামা, ওরা নিল, আবার এদিকে ফিরে এসে আবার আমার জায়গাতেও কাপড় জামা দিচ্ছে। টিভি চলছিল, বাচ্চারা টিভি দেখছিল।
এই যে লাউ,
এদিকে বাজার এনেছিল, শেয়ার করা হয়নি। দেখছো প্রচুর বাজার, আলু, পেঁয়াজ, লাউ, কিন্দুরি তো থাকবেই।
গাদা বাজার এসছে আজকে।
আমার বিরক্ত ধরে গেছে কিন্দুরি দেখে দেখে।
ফুলকপি কত দাম দিয়েছে কে জানে। ফুলকপিটা বেশ বড় সড়ো আছে। এই যে কিন্দুরি আর টমেটো, আর এখানে আছে মূলা। মূলার পাতাগুলো তো একদম বিচ্ছিরি। বেগুন আছে, বাঁধাকপি, বাঁধাকপি। আর এদিকে আছে পটল। বাজারে আর কি ছিল না কিছু।
বেশি সবজি আনলেও আমার খুব মাথা ঘুরে যায়, কোনটা করব কোনটা না। দেখো এবার সবজি চাপালাম, ফুলকপি আলু দিয়ে, আর বেগুন মূলো এগুলোও কেটে রেখেছি।
সে ফুলকপির তরকারি করছে। ফুলকপি আলুটা ভাজা ভাজা হলো, আগে ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপিটা, এখনকার কপি তো। তারপরে বেগুন আর মূলো একটু দিলাম, কপিটা এইটুকুনি কমেই যাবে, আর আলু কত দেবো, তাই জন্য একটু বেগুন আর একটু মূলোও দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো, তারপরে মশলা দেবো। তেল বেরিয়ে গেছে দেখো।
সবজিটি আমার রান্না হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলো না কিন্তু।